আজকে সন্ধ্যাবেলা কই গেছিলাম বোমা কি করছো এই তো মা শুয়ে আছি আজকাল দেখছি তুমি খুব কেমন কথা বলছো পরশুদিনও বলবো এই তুমি কার সাথে রাত কাটায় কোথায় গেছিলে সত্যি করে বলো তোর মায়ের সাথে গেছিলাম সারা রাত বসে রামায়ণ শুনছি ও আচ্ছা তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা আরে রাখো তোমার শিক্ষা আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ আমি সাথে এত বড় সাহসে আমার তর্ক করে তুমি আমাকে আঙ্গুল দেখিয়ে কথা বললে বেশ করেছি আর দেখাবো আঙ্গুল নামা বলছে নামাবো না আর তুলবো তুমি পায়ের আঙ্গুলে তুলেছো বেশ করেছি আলবাত তুলবো এটাও নে অরুণ ভাই ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে আপনার ঘরে কোনো कालाধন থাকলে সরিয়ে ফেলেন ভাবি ঘরে তো কোনো কালাধন নাই এক কাজ করি আমিই ঘর থেকে পালায় যাই আরে ভাই আপনার ঘরে যখন কোনো कालाধন নাই তাহলে আপনি কেন পালাবেন আরে ভাবি कालाধন তো আমার সাথেই আছে ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে আমি ভাইরে দেখলাম রাগ করে চলে গেল কি বলেন তো আরে ভাই বলেন না সকালে একটা কিস করছে আমি 50 টাকা চাইছি তাই দিলো না এইটা কোনো কথা বললেন ভাই কিস করছে তার জন্য আপনার টাকা দিবে স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি সবাই তো একশো টাকা দেয় এই বিশ বিষ তাড়াতাড়ি খেয়ে ফেল বিষ আমি বিষ কোন কোনো তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার কাছে বিষ খাওয়ার শোনো এরকম করে আর হব না তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে তার মানে আমাকে কারো না কারো বোন পালাইতে হবে কিছু মাথা গরম হয়েছে আরে ভাবি তা ভাই কোন মাথা গরম হয় কিছু বলছে এসব কি বলেন মানুষের মাথা থাকে কয়টা দুইটা একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয় আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে ক্যান্সেসে তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় ধরে দিয়ে মরব মনে রাখো মরার আগে অবশ্যই দেখেন শাড়ি কিনে দিয়ে দেব তোমার আলমারিতে যে পরিমানে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা তা পারবো কিন্তু সাদা শাড়ি তো নয় তুমি মরলে পারবো কি আমি স্কাপাতি এক্সকিউজ মি আপনাকে আমার পছন্দ হয়েছে আপনাকে আমি বিয়ে করতে চাই বলেন কি তাই নাকি তা আপনাকেও আমার পছন্দ হয়েছে তা আপনি কি করেন ব্যবসা না চাকরি ব্যবসা করি আমার দুটো গরুর ফার্ম আছে দুধ বিক্রি করি বলেন কি তাই নাকি তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না আরে ম্যাডাম ভয় পাওয়ার কিছু নাই বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি ভাই আপনি এখনো ঘরে বসে আছেন শিগগিরি পালান কেন ভাবি আমি কি চুরি করছি না ডাকাতি করছি আমি পালাবো কেন পুলিশের বরে WhatsApp এ প্রপোজ করছেন পুলিশই টের পেয়ে গেছে এখন কি করবেন এতে টেনশন নেই আর কি আছে পুলিশ আসলে বলবো আমার WhatsApp হ্যাক হয়ে গেছে ভাই একটা বিপদে পড়ছি একটু হেল্প করবেন অবশ্যই হেল্প করব বলেন কি করতে হবে আপনার ভাই বাসায় নাই আমার এক হাজার টাকা লাগবে কালকেই দেবো কাজ করেন দুই নেন আজকেই দেন আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি ভাই